এই ভিডিওতে আপনি এমন কিছু জানতে চলেছেন যা কোনো বইয়ে পাবেন না, যা আপনাকে চমকে দেবে। প্রতিটি অংশে আপনি নতুন নতুন কিছু শিখবেন যা আপনার চোখ খুলে দেবে। কখনো কি ভেবে দেখেছেন যে হাসি আপনার মন ভালো করে দেয়, সেই হাসির আড়ালেই হয়তো লুকিয়ে আছে এমন এক গভীর রহস্য যা আপনার জীবনকে ওলটপালট করে দিতে পারে? আমরা প্রায়ই ভাবি একজন নারী হাসি মুখে কথা বললেই সে সুখী বা তার মন পরিষ্কার, কিন্তু এটাই জীবনের সবচেয়ে বড় ভুল হতে পারে। সব হাসি ভালোবাসা নয়, কিছু হাসি শুধু একটা ঢাল যার আড়ালে লুকিয়ে থাকে পুরনো অভিজ্ঞতা, না বলা কষ্ট, ভয়ঙ্কর প্রতিশোধ আর পুরুষদের চালনা করার এক গভীর বুদ্ধি। আজ আমরা সেই হাসির পেছনের সত্যটা জানব যা আপনাকে এক ভাঙা জীবন থেকে বাঁচাতে পারে। এই ভিডিও নারীদের অপমান করার জন্য নয়, শুধু পুরুষদের চোখ খুলে দেওয়ার জন্য। এক, নারীর চেহারা ও চোখের ভাষা তার অভিজ্ঞতার আয়না। নারীর মুখ আর তার চোখ, বিশেষ করে চোখ দুটো হলো তার অভিজ্ঞতার খোলা বই। সে হয়তো আপনার দিকে তাকিয়ে মিষ্টি করে হাসছে, কিন্তু তার চোখের গভীরে যদি একবার তাকান তবেই আসল সত্যটা বুঝতে পারবেন। যদি তার চোখে একরাশ শূন্যতা, ক্লান্তি আর এক অদ্ভুত দূরত্ব দেখতে পান, তাহলে বুঝে নেবেন সে শুধু তার সৌন্দর্য দেখাচ্ছে না, বরং অভিজ্ঞতার ভারে তার ভেতরটা ভারী হয়ে গেছে। ডার্ক সাইকোলজি বলে, নারীর মুখে যতই সাজসজ্জা থাকুক না কেন, তার চোখ অতীতের দাগ লুকাতে পারে না। যে নারী জীবনে বহু সম্পর্কে জড়িয়েছে, বারবার ভেঙেছে এবং আবার উঠে দাঁড়িয়েছে, তার চোখে এক ধরনের কাঠিন্য চলে আসে যা সহজে ধরা পড়ে না। আপনি যদি শুধু তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যান, তাহলে সত্যি বলতে আপনি একটা গল্পের বাইরের মলাট দেখেই আটকে গেছেন। চোখের ভাষা না বুঝে প্রেমে পড়লে পরে নিজেকেই আর খুঁজে পাওয়া যায় না। এই ভিডিও আপনাকে শেখাবে কিভাবে চোখ দেখে চেনা যায় যে সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা প্রেম চায় না প্রতিশোধ। দুই, ব্যবহৃত নারীর হাসিতে থাকে ক্লান্তি ও চালাকি। আপনি যদি মনে করেন প্রতিটি হাসি মানেই খুশি, তাহলে আপনার চোখ এখনও বন্ধ। কিছু নারীর হাসি আসলে একটা মুখোশ। যারা জীবনে বারবার ব্যবহৃত হয়েছে, সম্পর্কের নামে কেঁদেছে, ভেঙেছে, হারিয়েছে, তাদের হাসি আর সরল থাকে না। সেই হাসির ভেতরে লুকিয়ে থাকে ক্লান্তি, ঘৃণা আর এক ভয়ঙ্কর কৌশল। ডার্ক সাইকোলজি বলে, যখন বারবার কেউ অনুভূতিতে আঘাত পায়, তখন তারা আর অনুভব করে না, তারা অভিনয় করে। আপনার সামনে যেই নারী দাঁড়িয়ে হাসছে, সে হয়তো খুব ভালো করেই জানে কখন হাসতে হয় আর কিভাবে আপনার দুর্বল জায়গায় আঘাত করতে হয়। তাকে বিশ্বাস করার আগে ভাবুন, সে কি সত্যি আপনাকে বিশ্বাস করছে, নাকি সে কেবল আপনাকে ভাঙার, চালনা করার আর শেষবারের মতো শিক্ষা দেওয়ার প্র্যাকটিস করছে। অনেক সময় এই ধরনের সম্পর্কে আপনি ভালোবাসার দশটি লক্ষণ খুঁজতে গিয়ে আসলে প্রতারণার দশটি ফাঁদে পা দিয়ে ফেলেন।
তিন, ছোট ছোট বিষয়ে ঝগড়া করা নারী মানসিকভাবে ক্লান্ত। একটা সম্পর্ক তখনই বিষাক্ত হয়ে ওঠে যখন ছোট ছোট বিষয়ে অকারণ ঝগড়া শুরু হয়। যখন একজন নারী কোনো কারণ ছাড়াই খিটখিট করে বা ঝগড়া করে, তখন পুরুষেরা ভাবে সে বোকা বা বড্ড বেশি সংবেদনশীল।
কিন্তু ডার্ক সাইকোলজি অনুযায়ী এই আচরণের পেছনে থাকে গভীর মানসিক ক্লান্তি, অতৃপ্তি এবং ভেতরে জমে থাকা তীব্র ক্ষোভ। যে নারী অতীতে বারবার ঠকেছে বা ভেঙে পড়েছে, সে এখন আর শান্ত থাকতে পারে না। তার মন সব সময় অস্থির থাকে। সে ঝামেলা চায়, কারণ শান্তি তার কাছে একঘেয়ে লাগে। এমন নারী আপনার ভালো মানুষই, দায়িত্ববোধ বা প্রেমকে বুঝবে না। সে শুধু উত্তেজনা আর নিয়ন্ত্রণ চায়। প্রতিটি ঝগড়ার আড়ালে তার একটাই অদৃশ্য বার্তা থাকে, আমি আর এখানে থাকতে চাই না। আপনি যদি এই বার্তা বুঝতে না পারেন, তাহলে শুধু সম্পর্কটাই ভাঙবে না, আপনার আত্মমর্যাদাও শেষ হয়ে যাবে। চার, অচেনা পুরুষের সঙ্গে অতিরিক্ত হাসি মানে স্বীকৃতির খোঁজ। আপনি তাকে দেখলে মনে হবে খুবই মিশুকে, প্রাণবন্ত আর হাসি খুশি একজন নারী। কিন্তু প্রশ্ন হলো, সে কি সত্যিই খুশি নাকি কেবল প্রশংসা পাওয়ার জন্য অস্থির? ডার্ক সাইকোলজি বলে, কিছু নারী যখন নিজের মূল্য হারিয়ে ফেলে, তখন তারা বাইরের পুরুষের কাছ থেকে স্বীকৃতি খুঁজে বেড়ায়। যে হাসি আপনার চোখে ভদ্রতা বা সামাজিক সৌজন্য বলে মনে হয়, সেটা হতে পারে তার আত্মসম্মানের ভাঙা দেয়াল মেরামত করার চেষ্টা। এমন নারী চায় অচেনা কেউ তাকে সুন্দর বলুক, তাকে লক্ষ্য করুক, যেন সে আবার অনুভব করতে পারে যে সে এখনও মূল্যবান। এই অতিরিক্ত হাসি, অকারণ দৃষ্টি দেওয়া বা তুচ্ছ কথায় চমকানো সবই হতে পারে এক অভ্যাস হয়ে যাওয়া অভিনয়। আপনি যদি এটা বুঝতে না পারেন, তাহলে নিজেকে এমন এক খেলায় জড়াবেন যেখানে আপনি চরিত্র নন, শুধু একটা টার্গেট। পাঁচ, নারীর হাসি হতে পারে এক মনস্তাত্ত্বিক অস্ত্র। আপনি যখন তার হাসি দেখে ভাবেন সে আপনাকে ভালোবাসে, তখন হয়তো আপনি সবচেয়ে বড় ভুলটা করছেন। ডার্ক সাইকোলজি বলে, অনেক সময় নারীর হাসি হয় একটা মিথ্যা সুরক্ষার ঢাল, এক ধরনের মনস্তাত্ত্বিক অস্ত্র। এই হাসির পেছনে থাকে লুকানো কৌশল, যা পুরুষের মনকে নিয়ন্ত্রণ করতে পারে। যে নারী অভিজ্ঞা, সে জানে কখন হাসতে হবে আর কখন চোখের সামনে অদৃশ্য ব্যথাটা ধরে রাখতে হবে। হাসি দিয়ে সে আপনার আত্মসম্মান ভাঙতে পারে, এমনকি আপনাকে বুঝতে না দিয়েই নিজের হাতে বাঁধতে পারে। যখন তার হাসি সত্যিকারের আনন্দের প্রকাশ নয়, তখন সেটা একটা মানসিক যুদ্ধের অংশ, যেখানে সে আপনাকে নিয়ন্ত্রণ করছে আর আপনি সেটা বুঝতেও পারছেন না। এই ভিডিও আপনাকে সেই হাসির পেছনে সত্য দেখাবে, যা আপনাকে ভেঙে দিতে পারে, আবার রক্ষা করতে পারে। ছয়, পরিদর্শী নারীরা প্রতিক্রিয়া দেখায় না, অভিনয় করে। ডার্ক সাইকোলজি মতে নারীরা জানে কখন এবং কিভাবে প্রতিক্রিয়া দিতে হয়। অনেক নারী তাদের জীবন আর সম্পর্কের অভিজ্ঞতায় এতটাই পরিদর্শী হয়ে ওঠে যে কখন কী প্রতিক্রিয়া দেখাতে হবে সেটা তারা খুব দক্ষতার সঙ্গেই জানে। তাদের হাসি, কান্না, রাগ সবই হয়ে ওঠে একটি পরিকল্পিত অভিনয়।
তারা বোঝে কখন দুর্বল হওয়া ভালো আর কখন শক্ত হওয়া প্রয়োজন, আর কখন একজন পুরুষকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করা যেতে পারে। এই প্রতিক্রিয়াগুলো আসলে তাদের আত্মরক্ষার কৌশল, যা বারবার আঘাত পাওয়ার পর তৈরি হয়েছে। আপনি যদি তাদের এই খেলাটা ধরতে না পারেন, তাহলে সহজেই তাদের ফাঁদে পড়ে যাবেন। নারীর নীরবতাই পুরুষের সবচেয়ে বড় ভয়, এই কথাটা যেমন সত্যি, তেমন এটাও সত্যি যে একজন নারীর ক্যালকুলেটেড অভিনয় তার চেয়েও বেশি ভয়ঙ্কর। সাত, ব্যবহৃত নারী ভালোবাসে না, কৌশল চালায়। যে নারী বারবার ব্যবহৃত হয়েছে তার মন এখন ক্ষতবিক্ষত। ভালোবাসার পরিবর্তে সে শিখেছে কৌশল আর অভিনয়। এই নারীরা প্রেমে বিশ্বাস হারিয়ে ফেলে। তাদের কাছে অনুভূতিগুলো এখন ভাঙা খেলার মতো, একটা নাটক যেখানে আছে শুধু চালাকি আর মিথ্যের মিশ্রণ। তারা নিজের সাধ্যে সম্পর্ক চালায়, সত্যিকারের ভালোবাসার জন্য নয়। কখনো কখনো তারা নিজেকে বাঁচাতে বা পুরনো কোনো আঘাতের প্রতিশোধ নিতে নতুন করে ভালোবাসার নাটক সাজায়। এমন নারীর সঙ্গে সম্পর্ক মানে এক মানসিক লড়াই, যেখানে আপনি কেবলই একজন অভিনেতা। আপনার ভালো লাগা দিয়ে তার এই অভিনয়ের খেলা চলতেই থাকবে।
আট, প্রেম নয়, অনেক সময় এটা প্রতিশোধের অভিপ্রায়। কখনো কখনো যেসব সম্পর্ককে আমরা প্রেম ভাবি, সেগুলো আসলে প্রতিশোধের এক নিখুঁত চাল। বিশেষ করে যখন একজন নারী বারবার ব্যবহারের শিকার হয়, তখন তার প্রেমের বদলে জন্ম নেয় এক নিঃশব্দ প্রতিশোধের মনোভাব। সে ভালোবাসে না, বরং তাকে যারা অতীতে আঘাত দিয়েছে তাদের থেকে পাওয়া ব্যথা ভুলে যাওয়ার জন্য নতুন সম্পর্কে কৌশলগত আচরণ করে। এমন নারী সম্পর্ককে অস্ত্র হিসাবে ব্যবহার করে নিজের পুরনো ক্ষত ঢাকতে এবং পুরাতন আঘাতের ক্ষতিপূরণ নিতে। ডার্ক সাইকোলজি শেখায় এসব পরিস্থিতিতে সাবধান হতে, কারণ এখানে ভালোবাসা নয়, চলে কৌশলের খেলা। এই ভিডিও আপনাকে সেই চোখ খুলে দিতে চায় যাতে আপনি নিজের মনের মায়াজালে ফেসে না পড়েন। নয়, নারীর অতীত না বুঝে সিদ্ধান্ত নেওয়া ভয়ঙ্কর ভুল। একজন নারীর হাসি সবসময় তার মনের প্রকৃত অবস্থা প্রকাশ করে না। বাহ্যিক হাসি দিয়ে অনেক সময় তারা নিজেদের ভেতরের আঘাত আর ক্লান্তি লুকিয়ে রাখে। তাই শুধু হাসি দেখে কাউকে বিচার করা একটা ভয়ঙ্কর ভুল। তার অতীত এবং জীবনের অভিজ্ঞতা জানাটা জরুরি, কারণ সেই অতীতে তার বর্তমান আচরণ, মনোভাব এবং সম্পর্কের প্যাটার্ন তৈরি করে। ডার্ক সাইকোলজি বলে, মুখের হাসি আর বাহ্যিক আচরণ কখনোই পুরো সত্য প্রকাশ করে না। আপনি যদি শুধুমাত্র হাসির পেছনে ছোটেন, তাহলে ভুল সিদ্ধান্ত নিতে পারেন। এমনকি অনেক সময় এই হাসিটাই হয় কৌশল আর প্রতিরক্ষার ঢাল, যা তার প্রকৃত মনের অবস্থা লুকিয়ে রাখে। শূন্যতার হাসির আড়ালে লুকিয়ে থাকা সত্য খুঁজে বের করাই বুদ্ধিমানের কাজ। দশ, সব নারী ভালোবাসার যোগ্য, কিন্তু সবাই ভালোবাসার জন্য নয়। সব নারীই ভালোবাসার যোগ্য, এই সত্যটা অটুট থাকে। কিন্তু সব নারীর সাথে ভালোবাসা করা বুদ্ধিমানের কাজ নয়। প্রত্যেক নারীর অতীত, মানসিক অবস্থা এবং জীবনের অভিজ্ঞতা আলাদা। কিছু নারী জীবনের আঘাতে এমনভাবে পরিবর্তিত হয় যে তারা ভালোবাসার পরিবর্তে কৌশল আর আত্মরক্ষায় বেশি বিশ্বাসী হয়ে ওঠে।
ডার্ক সাইকোলজি শেখায় সম্পর্কের সাফল্যের জন্য সঠিক মানুষটিকে চেনা জরুরি। অবিচার বা অন্ধ বিশ্বাসে ভোগা মানে নিজের জীবনকে বিপদে ফেলা। এই ভিডিও আপনাকে এটাই বলতে চাই যে ভালোবাসার আগে বুঝে নিন সে কি সত্যিই ভালোবাসার যোগ্য, নাকি শুধু আপনাকে ব্যবহার করছে। এটাই হলো জীবনের সবচেয়ে বড় শিক্ষা, যা সবাইকে জানতে হবে। এই যে তোমরা আজকে যে শুনলে, মনে রেখো, সব কিছু মুখের হাসি বা বাহ্যিক ছাপ দেখে বোঝা যায় না। যে কেউ তোমাকে ব্যবহার করতে পারে, প্রতারণা করতে পারে, আর এমন সম্পর্ক তোমার জীবনে অনেক কষ্ট নিয়ে আসতে পারে। তাই সম্পর্কের আগে, ভালোবাসার আগে সতর্ক হও এবং ভালো করে বুঝে নাও। আজকের এই কঠিন কিন্তু জরুরি আলোচনা যদি আপনার একটুও উপকারে এসে থাকে, যদি মনে হয় এই কথাগুলো আপনার বা আপনার কোনো বন্ধুর জীবনকে ভুল পথ থেকে বাঁচাতে পারে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। আপনার মতামত কমেন্টে জানান, কারণ আপনার প্রতিটি কথাই আমার কাছে মূল্যবান। আর এই ধরনের জীবন বদলে দেওয়া ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। মনে রাখবেন, জ্ঞানই সবচেয়ে বড় শক্তি। ধন্যবাদ।